আসসালামু আলাইকুম, আমি অমিদুল হাসান, জনতা ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। আপনারা সকলেই জানেন আমি আপনাদের মাঝে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কৃষি যন্ত্রপাতি নিয়ে ভিডিও দিয়ে থাকি। দর্শক, আজকে আপনারা দেখছেন আমাকে যে মেশিনটার উপরে, এটা হচ্ছে ধান গম মাড়াই মেশিন, জনতা ধান গম মাড়াই মেশিন, যেটা হচ্ছে চালিয়ে যাওয়া যায়। এই মেশিনটাতে আপনারা দেখতেছেন যেখানে আমি বসে আছি, এখান থেকে ড্রাইভিং করে কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় সহজে যাওয়া যায়। এই মেশিনটাতে ধান, গম, মুসুরি, কলাই কিংবা যে বুটের যে আমরা ডাল যেটা বলি, সবই কিন্তু মাড়াই করা যায়। আর তাছাড়াও এটাতে যে সুবিধাটা আছে, এই যে আপনারা যে দেখতেছেন আমাদের যে কৃষক ভাই মেশিনটা কিনছে, সে কিন্তু তার পুরাতন একটা ইঞ্জিন ব্যবহার করছে। আপনার যদি পুরাতন একটা ইঞ্জিন থাকে, সেই ইঞ্জিনটাই কিন্তু আপনারা এটাতে ব্যবহার করতে পারবেন। আবার যখন সিজন শেষ হয়ে যাবে, আপনি এই ইঞ্জিন খুলে অন্য কাজেও লাগাতে পারবেন। এই মেশিনটা দিয়ে ঘন্টায় আপনারা এক বিঘা জমির ধান, গম, মুসুরি কিংবা অন্যান্য যে ফসলাদি বলে আমরা শস্য ফসলাদি, সেগুলো কিন্তু মাড়াই করতে পারবেন, একবারে ফুল ক্লিয়ার হয়ে যাবে। আর আপনারা জানেন ধান, গম কিংবা অন্যান্য যে ফসলের মধ্যে হালকা কিন্তু ময়লা থাকে, তো এটার মধ্যে কিন্তু থাকবে। অনেকে আপনারা বলে ভাই কোনো ময়লা থাকবে না, গ্যারান্টি দিচ্ছি, সে আপনার মিথ্যা বলে মেশিন দিবে। আপনারা জানেন যে আমাদের জনতা ইঞ্জিনিয়ারিংয়ে যেমন বলা হয় তেমনই আপনারা পাবেন। অনেকেই কিন্তু আমাদের নাম ভাঙিয়ে আপনাদের কাছে প্রতারণা করার চেষ্টা করে। তো সেক্ষেত্রে আপনারা প্রত্যেকটা মেশিন দেখবেন, আমাদের প্রত্যেকটা মেশিনে কিন্তু জনতার কোনো ধরনের লোগো কিংবা ট্রেডমার্ক কিংবা স্টিকার থাকে। এই যে আপনারা দেখতেছেন এখানে কিন্তু জনতার এই যে ট্রেডমার্ক আমাদের করা আছে, যে লোগোটা দেওয়া আছে। তাছাড়াও কিন্তু আমরা প্রত্যেকটা মেশিনের সাথে কিন্তু আমরা স্টিকারও দিয়ে থাকি। দর্শক, যারা মেশিনটি অর্ডার করতে চান, আমাদের যে স্ক্রিনে যে নাম্বার, এই নাম্বারে ফোন দিয়ে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আর তাছাড়াও অনেকেই বলেন যে এই মেশিনের ওয়ারেন্টির কী অবস্থা। এই মেশিনে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের মধ্যে কোনো প্রবলেম হলে আপনি সার্ভিস পাবেন সরাসরি, আমাদের সার্ভিসম্যান আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে। আর দর্শক, আরেকটা বিষয় একটু ক্লিয়ার করি, যে অনেকেই বলবেন যে এই মেশিনের কোন পার্টে কী আছে, কোন অংশে কী আছে। এরপরে আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো মেশিনের কোন অংশ থেকে কীভাবে কাজ করে। দর্শক, এই যে যে হ্যান্ডেলটা দেখছেন, এটা কিন্তু একটা পুরাতন হ্যান্ডেল। আমরা এই যে মাইক্রোর যে ডিফারেন্সিয়ালের যে হ্যান্ডেলগুলো, সেগুলো ইউজ করি। এখানে অনেকে নতুন হ্যান্ডেলের কথা বলে, কেউ কিন্তু নতুন হ্যান্ডেল দিবে না, সবাই পুরাতন হ্যান্ডেল দিবে। আর এইখানে আমরা যদি দেখি, এই যে আপনারা খেয়াল করবেন, এখানে একটা হচ্ছে ব্রেকের আর আরেকটা হচ্ছে আপনার স্পিড বাড়ানোর জন্য। একটাই চাপ দিলে আপনার স্পিড বাড়বে, একটা চাপ দিলে আপনার ব্রেক ধরবে, এটাই হচ্ছে সিস্টেম। আর তাছাড়া এদিকে যে ইঞ্জিনটা দেখতেছেন, এখানে একটা বত্রিশ ঘোড়া ইঞ্জিন লাগাইছে। আপনি চাইলে এখানে পঁয়ত্রিশ ঘোড়া, তিরিশ ঘোড়া, পঁচিশ ঘোড়া ইঞ্জিনও এটা চলবে, কোনো সমস্যা নাই। তারপরে যদি আমরা এদিকে আসি, এদিকে আপনারা খেয়াল করলে দেখবেন যে মাড়াইয়ের পরে যে হালকা কিছু ময়লা থাকে, সেই ময়লাটা এখান দিয়ে বের হয়ে যাবে, এইটা দিয়ে। আর এদিক দিয়ে যে ওটার মধ্যে যে ময়লাগুলো, মেন ময়লাগুলো ফ্যানিংয়ের সাথে বের হয়ে যাবে, ফ্যানের সাথে মেন ময়লাগুলো বাইর হয়ে যাবে। আর এই এইখান থেকে আপনার ওপরে যে হুরু জাবুর ময়লা যেটাই বলি না কেন, সেই ফুল ক্লিয়ার মালটা এদিক দিয়ে বের হয়ে যাবে। এই যে আপনারা দেখতেছেন এদিকে অনেকগুলো মাড়াই করা হয়েছে, এগুলোর মধ্যে একটাও কিন্তু মোটর নাই, মোটর কিন্তু একবারে ফুল ক্লিয়ার। আর আপনারা জানেন মোটরের মধ্যে কিন্তু ময়লাও বেশি হয়। এই যে আমি হাত দিয়েও করছি, তারপরেও কিন্তু কত পরিমাণ ময়লা চলে আসছে।
তারপরে এদিকে আমরা যদি আসি, এইখানে আপনার যে গিয়ার বক্সটা আমরা নিচে ব্যবহার করছি, আপনারা দেখেন গিয়ার বক্সটা কিন্তু একটা ব্যবহার করা হয়েছে মাইক্রোর গিয়ার বক্স। যে আমরা লোকাল যে মাইক্রোগুলো দেখি, অনেকেই কিন্তু অটোর গিয়ার বক্স দিয়ে দেয়। অটোর গিয়ার বক্স দিলে কিন্তু দাম অনেক কম আসে। আর এটা যে ফ্যানিং সিস্টেমটা, ফ্যানিংটা অনেক হেভি একটা ফ্যানিং, যার কারণে কিন্তু সহজে মারাই হয়ে যায়। আর দর্শক এদিকে যদি আপনারা খেয়াল করেন, মারাইয়ের বক্স হচ্ছে এইটা। এই মারাইয়ের বক্স থেকে ফার্স্টে এই মারাইয়ে যায়, মানে এটার কিন্তু দুইবার মারাই হয়, ওই মারাই থেকে এই মারাই, এই মারাই থেকে দেন ফ্যানিংয়ের এখানে। এই যে এদিক দিয়ে আপনার যে ফ্রেশ যেই এটা, সেটা কিন্তু এদিক দিয়ে বেরোয়। এই যে যে মোটরগুলো সেটা বেরোবে এদিক থেকে। আপনারা যদি অন্য কোনো মডেলেরও বানিয়ে নিতে চান যে এই ধরনের না ওই ধরনের বানিয়ে নেবো, সেটাও কিন্তু আমরা সহজে বানিয়ে দিতে পারি। তারপরে যদি এদিকে আসি, আপনারা দেখেন এইখান থেকে আপনার মূলত মালামাল দেওয়ার অপশনটা এখান থেকে, এখান থেকে দিলে ওইখান থেকে সহজে নিয়ে নিবে। এই হচ্ছে মেশিনের ধরন। দর্শক এবার আমি আপনাদের মেশিনটি কিভাবে কাজ করে চালিয়ে দেখানোর চেষ্টা করব। সকলে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন আর সকলে Janata Engineering পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।